দীর্ঘদিন বাদে টাকী পৌরসভা এলাকায় রাস্তার মেরামতের কাজ শুরু হলো। টাকী চৌরঙ্গি থেকে টাকী কলেজগামী রাস্তার একাংশে প্রাথমিক পর্বে এই রাস্তার নির্মাণের কাজ শুরু হলো। টাকী চৌরঙ্গি মোড় থেকে টাকী ত্রিমোহনী পর্যন্ত মোট 94 লক্ষ টাকার পেপার ব্লকের রাস্তার কাজের উদ্বোধন হলো আজ। উদ্বোধন পর্বে উপস্থিত ছিলেন টাকী পৌরসভার উপপৌরপ্রধান ফারুক গাজী ও টাকী পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদ্যুৎ দাস।
এই পৌরসভায়।
দেখুন, এই লোকসভা ভোটে মানুষ আবার প্রমাণ করে দিয়েছে সারা বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, টাকী পৌরসভাও তার অন্যথা নয়। আজ দীর্ঘ প্রায় 7 বছর পর এই বিপুল পরিমাণ সংখ্যক টাকা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় টাকী পৌরসভার জন্য বরাদ্দ করেছেন। আনুমানিক প্রায় 6.5 কোটি টাকার কাজ সমগ্র টাকী পৌরসভা জুড়ে হবে। আজই তারই প্রথম ধাপে 94 লক্ষ টাকার কাজ টাকী ত্রিমোহনী থেকে টাকী চৌরঙ্গি মোড় পর্যন্ত পেপার ব্লকের রাস্তার কাজ আজ থেকে শুরু হলো এবং প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে এরকম উন্নয়নের কর্মযজ্ঞ শুরু হবে।